মাশাআল্লাহ, শিকারী ভাই কিন্তু অনেক খুশি। খুশি না?
হ্যাঁ, অবশ্যই খুশি।
দেখেন পাকা শিকারীর একদম পাকা মাছ ধরে ফেললো, একদম রুই। ও রকেট রকেট, দেখুন কিভাবে সুতা নিচ্ছে। এই যে, ও আলহামদুলিল্লাহ, ও আলহামদুলিল্লাহ। এখন বাজে প্রায় 3:30, তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখাই এই যে আজকের মাছ কি হয়েছে,
কি হয়েছে?
পেয়েছে।
তিনটা রুই পেয়েছি, একটা 7 কেজি, 7.5 কেজি।
তাও কয় কেজি ওজন হবে ওটা? 2 মণের কাছাকাছি। তাতে কি সন্তুষ্ট ভাই? এই যে বড় ভাই আমাদের ব্ল্যাক কাপ হিট করছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমরা এখন আছি পাবনা দাপুনিয়া বাজারের পাশে বিখ্যাত আব্বাস মণ্ডলের পুকুরে। গত সপ্তাহে দেখিয়েছিলাম প্রথম পর্ব আব্বাসের পুকুরে মাছ ধরা। আবার এক সপ্তাহ পর টিকিট দেওয়া হয়েছে সেই পুকুরেই। তো গতবারের মতো আজকেও টিকিটের মূল্য করা হয়েছে 12,500 টাকা। গত সপ্তাহে কিন্তু 12,500 টাকা টিকিটে সবাই কিন্তু বেশ বড় বড় মাছ পেয়েছিল এবং শিকারীরাও কিন্তু খুব সন্তুষ্ট ছিল এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ ধরতে পেরে। এখানে 1 কেজির ওপরে ছাড়া 1 কেজির নিচে কোনো মাছই নেই। তো আব্বাসের পুকুর মানেই বড় বড় মাছের খেলা এবং অনেক মাছ ধরা। তো আশা করি আজকেও ভালো কিছু হবে ইনশাআল্লাহ। এখানে শিকারীদের সাথে যারা আসেন তারা বাদেও আরো অনেক মানুষ আছে এখানে মাছ ধরা দেখতে আসেন। ভাই একটি মাছ হিট করেছে এইমাত্র। আজকে কিন্তু শিকারি কম আছে, তো পুকুরের চারপাশটাও কিন্তু নিরিবিলি দেখতেই পাচ্ছেন, অনেক সিটের কিন্তু শিকারি নেই। তো সেক্ষেত্রে কিন্তু আজকে আশা করা যায় খুব একটা ভালো শান্তশিষ্ট পরিবেশে খুব ভালো ফিশিং হবে। ও মাশাআল্লাহ, কাম বাঁধিয়ে দিয়েছে শিকারি আজকে, দেখতেই পাচ্ছেন বিশাল বড় ব্ল্যাক কাপ। এই যে নেটিং করলো আমাদের কাকা এবং মাছটি দক্ষতার সাথে কিন্তু শিকারি উঠিয়ে দিলেন। শিকারি ভাইয়ের নাম কি জানো?
নজরুল ভাই।
নজরুল ভাই। দেখতে পাচ্ছেন বিশাল ব্ল্যাক কাপ। এই যে দেখতে পাচ্ছেন মাছটি কোথায় হিট হয়েছে, একদম মাছের দুই কালা কিন্তু মুখে একটা খেয়েছে এবং একটি চলের সাথে বেঁধে আছে। হ্যাঁ, শিকারি ভাইরা কিন্তু খুব খুশি। এখন অলরেডি সকাল 9টা 10টা বাজে, তো সকাল 9টা 10টার মধ্যে কিন্তু বেশ বড় সড়ো সাইজের মাছ হিট হয়েছে, দেখতেই পাচ্ছেন। শিকারি ভাই কিন্তু অনেক খুশি। খুশি না?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আলহামদুলিল্লাহ। শিকারি ভাইয়ের বাড়ি বাবুল ছাড়া, নাম নজরুল ভাই।
জি,
নিয়ে গেল, কাম করলো।
কেজি 10 হবে।
কেজি 10 হবে না?
হ্যাঁ, 10 কেজি।
ও চলে গেল।
গ্লাস কাপ না?
এই যে আমাদের শিকারী ভাই মাছ হিট করেছে। আজ কিন্তু সকাল থেকে কিন্তু কাতল হিট হচ্ছে, বেশ আশপাশে অনেকের কিন্তু কাতল হিট হয়েছে। তো দেখা যাক এটা সাইজ কেমন হয়। ও ভাই আবার টান কিন্তু, পাশেই কিন্তু টান।
মাছ আছে সামনে, মাছ আছে।
ও রে একদম গরু টানা টানতেছে
বশির ভাই, ভাই সামনে মাছ আছে ভাই।
মাছ কিন্তু আজকে সকাল থেকে কিন্তু খুব ভালো হিট হচ্ছে বলছিলাম।
রেডি হন, রেডি হন, রেডি হন, রেডি হন।
এই সামনে মাছ আছে, সামনে মাছ আছে,
একই সিটে কিন্তু পাশের ভাই খেলাচ্ছেন এবং আরেকটা মাছ হিট হয়েছে নতুন করে।
এই বশির ভাই হ্যাঁ আপনি কি আপনি চলেন ভাই, চলেন।
এই যে মাছ ভেসে উঠেছিল কিন্তু একবার, এই যে কাতল, আলহামদুলিল্লাহ বেশ বড় সাইজ হবে।
পেছে যাবো ভাই, সামনে যাবো।
ওই ডানে যান, ডানে চলে যান। নেবে নেবে।
ভাই ডানে মাছ, বামে মাছ গেছে ভাই।
ও আলহামদুলিল্লাহ বেশ বড় সাইজ দেখুন, আলহামদুলিল্লাহ। সকালবেলা করে আমাদের শিকারী ভাইয়ের নাম কি ভাই?
আরিফুল ইসলাম বিপ্লব, মেহেরপুর, মেহেরপুর।
আরিফুল ইসলাম বিপুল ভাই, মেহেরপুর ভাই। ও সকাল করে কিন্তু মাছটা ভাই হিট করলো।
ছাড়েন, নেন ভাই, বেড়ান। এই বসে শুদ্ধ আছে।
ভাই কেজি পাঁচেক হবে না? হ্যাঁ, অলরেডি একটা মাছ উঠেছে এবং কিন্তু আরেকটা মাছের খেলা চলছে, দেখা যাক কি মাছ হয়। বড় ভাইরা কিন্তু অলরেডি হ্যাটট্রিক করে ফেলছে, পাশাপাশি কিন্তু দুইটা হিট, একই সিটে দুইটা হিট। মাশাআল্লাহ বড় সাইজের কাতল।
ছোট হয়ে গেছে।
ও আলহামদুলিল্লাহ,
এই দেখেন মারার সময় এইটা দিচ্ছে। এটা পার হয়ে চললাম, পার হয়ে চললাম, ধরেন নিচে করেন, চললাম।
মেহেরপুরের ভাইরা কিন্তু অলরেডি দুইটা কাতল ধরেছে এবং এটাও দিয়ে কিন্তু তিনটা হচ্ছে।
এটা ধরেন, এটা খোলে।
দেখছেন বেশ বড় সাইজের কাতল, এটা কিন্তু আগের সাইজে একটু বড় সাইজ।
আপনি ওইটা ধরেন, আমি শুধু
ও মাশাআল্লাহ, সকালবেলা কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ বড় বড় সাইজের কাতল হচ্ছে। এই মুসা ভাইয়ের কি অবস্থা ভাই,
আমার দাওয়াত দিয়ে পোষায় না। এই তো ভাইজান, বনি মাত্র একটা হয়েছে।
হয়েছে? আচ্ছা, এখানে কিন্তু প্রচুর কাতল এবং রুই রয়েছে, সাথে ব্ল্যাক কাপও আছে। তো সবাই চেষ্টা করছে যার যার মতো আসলে টেকনিক ইউজ করার।
এর মধ্যে ছাতু আছে, ছাতুর সাথে আরো বিভিন্ন রকমের পাউডার মিক্স করা আছে, যেগুলো ইন্ডিয়ান পাউডার যেগুলো আছে, উমাচরণ কর্মকারের পাউডার বলে, সেগুলো এখানে মিক্স করা থাকে।
আচ্ছা আচ্ছা,
এখানে ঘি থাকে, তেল থাকে, মধু থাকে।
আরও এক্সট্রা কিছু পাউডার থাকে যেগুলো সিক্রেট ইনগ্রেডিয়েন্ট হিসেবে কাজ করে, হ্যাঁ, সেগুলো এর মধ্যে মিক্স করা হয়। এই পুকুরে গত সপ্তাহে যে মাছ ধরা হয়েছিল সেখানে একটা 8.5 কেজি ওজনের কাতলা মাছ হিট করা হয়েছে বিকালের দিকে।
আচ্ছা আচ্ছা,
তো এটাই এই পুকুরের সবচেয়ে বড় মাছ আমার ধরা আর কি।
এই পুকুরে এই পর্যন্ত দুইবারই আসছেন এখানে।
এই পুকুরে আমি 3-4 বার আসছি, এখানে কাতলা মাছ অনেক ধরছি, কিন্তু এত বড় গত সপ্তাহে প্রথম ধরা হয়েছে। ওটা 8.5 কেজি থেকে 8.75 কেজি ওজন ছিল। এই যে এখন একটা মাছ হয়েছে, ওইটা হ্যাঁ, এটাও কাতলা, এটা আপনার 5 কেজি মতো হবে, বড় সাইজ এটাও।
এটাও কি কাতলা? সাইজ কেমন হবে? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ বড় সাইজ।
আজকে মাছ খাচ্ছে একটু কম, তবে মাছ খাবে পরে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু গত রাত্রে বৃষ্টি হয়েছে, এখন কিন্তু একদম ন্যাচারাল খুব সুন্দর আবহাওয়া চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই ন্যাচারাল সুন্দর আবহাওয়া আছে। এখন মাছের মুডের উপর ডিপেন্ড করে যে আসলে পানির নিচে কেমন অবস্থা।
খাবে কি খাবে না কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
হ্যাঁ,
আর এখানে সবগুলোই মোটামুটি বলতে গেলে বড় মাছ। হ্যাঁ
আজকে অনেক শিকারই কম আছে, তো আশা করি খুব একটা ভালো একটা রেজাল্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো রেজাল্ট হওয়ার কথা, খুবই ভালো রেজাল্ট হওয়ার কথা। এখন সবই মাছের মুড এবং যারা ধরতে আসছে তাদের কপাল, সবাই তো সবার মতো করে চেষ্টা করে অনেক, এটাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে লাড্ডু তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন।
কিন্তু এটা ফেলা খুবই কষ্ট হয়ে যায়। হ্যাঁ, এটা ফেলতে পারলে আপনি উইনার, আর যদি ফেলতে না পারেন তাহলে লুজার। এটাই।
অনেকে ফেলার সময় ফেটে যায়,
হ্যাঁ হ্যাঁ, ফেলার সময় ফেটে যায়, যার কারণে প্রবলেমটা হয়। এর মধ্যে মাত্র 2 টাকাটা, মাত্র 2 টাকাটা।
মাত্র 2 টাকাটা।
হ্যাঁ, তো যার কারণে টোপের কনসিস্টেন্সি, হ্যাঁ কনসিস্টেন্সি থাকতে সুন্দর থাকলে আপনি ফেলতে পারবেন, আর যদি না হয় তাহলে কষ্ট।
হ্যাঁ, একে ধরে রাখার মতন আসলে ওইরকম।
চেষ্টা করতে হবে। 2 কাটার যেহেতু মাছ ধরা, এখানে তো আর চেষ্টা ছাড়া আর কোনো উপায় নাই।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
এটা সুন্দর একটা। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আর গেল না, থাক এখানেই থাক, সুন্দর।
একদম মাঝখানে টোপ চলে গেছে।
মাছটা এখান থেকে হিট হবে যদি হয়, না গেলেও কাকা।
এখন মাছ খাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। দেখা যাক কি মাছ,
একদম ফ্রি আছে, সব বাদিনি বুঝলেন।
দেখা যাক। শিকারি কিন্তু পাকা শিকারি, একদম নিখুঁত হাতে খেলানো চলছে। এখন দুই কাটার খেলা, আসলে ইনশাল্লাহ মাছ উঠবে, দেখা যাক।
না ধরলে আপনার ক্লিয়ার আসছে কেবা?
আশপাশে কিন্তু বেশ জায়গায় কিন্তু মাছ হিট হওয়া চলছে এবং আশপাশে কিন্তু এই সাইড ওই সাইড সব দিকে কিন্তু মাছ কম বেশি হিট হচ্ছে এবং মাছগুলো কিন্তু দেখার জন্য বেশ কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, সবাই দেখার জন্য দাঁড়িয়ে আছে।
সমস্যা নেই,
দেখতে পাচ্ছেন বেশ ভালো সাইজের রুই।
উনির কাছে
ও মাশাআল্লাহ, ও আলহামদুলিল্লাহ, হয়ে গেল, হয়ে গেল মুসা ভাইদের কাম।
বুড়ি খন্ড তো আসে না,
দেখেন পাকা শিকারির একদম পাকা মাছ ধরে ফেললো, একদম রুই।
ফাঁকেলেন না কে?
কি মুসা ভাই হচ্ছে নাকি?
হ্যাঁ হচ্ছে, আলহামদুলিল্লাহ। গেল।
দেখতেই পাচ্ছেন বেশ ভালো সাইজের মাছ দেখতে পাচ্ছেন।
গেল।
ওই কর্নার থেকে খেলতে খেলতে কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে।
কাউ ভাই এখনো এসে পৌঁছায়নি, আসছে, রানিং আছে।
তো আসলে মাছটি আশা করা যায় বড় হবে। ভাইরা কিন্তু এর আগে বেশ কয়েকটা কাতল হিট করছে।
না সেটাই।
দেখতে পাচ্ছেন অনেকক্ষণ সময় লাগছে মাছটিকে। মাছটি যতক্ষণ ক্লান্ত না হবে ততক্ষণ আসলে ভাসবে না, আর ঠিক ততক্ষণই শিকারি কিন্তু খেলাইতে হবে। আসলে ভাই কিন্তু সেভাবে চেষ্টা করছে।
দাঁড়ান দাঁড়ান
মাছটি কাতল দেখেন, এই যে, ও আলহামদুলিল্লাহ, বেশ বড় সাইজের কাতল একটা হিট হয়ে গেল আবার।
ভাই, পিছায় আসেন, পিছায় আসেন, পিছায় আসেন, আমি লোকের তো খুলে নি।
এই দেখতে
ধরেন লক তো কিন্তু আপনি এটা ধরেন, আপনি
না না
পাচ্ছেন,
ওই যান বসিটা ধরে খুল দেন, হয়ে যাবে।
দরকার নেই ভাই। আরে ভাই দাঁড়ান যিনি,
যান আপনি বের চল যান, যান আপনি বের চল যান।
আপনি চলে যান, আমি চলে যাচ্ছি। ভাই আবার ঠেকাইলেন না তো আবার।
ভাই যাও ভাই।
দেখতে পাচ্ছেন মাছটি দেখার জন্য অনেকেই কিন্তু দাঁড়িয়ে আছে দেখতে। বেশ বড় সড়ো মাছ মোছা হচ্ছে। এই যে বড় রুই মাছটি ভেসে উঠেছিল, দেখা গেল বড় রুই। শিকারি ভাই কিন্তু খুব দক্ষতার সাথে নিখুঁতভাবে চেষ্টা করছে মাছটিকে ওঠানোর এবং নেটিং করার জন্য অপেক্ষায় আছে। দেখেন, ও মাশাআল্লাহ, উঠে গেল সেই বড় রুই। দেখতেই পাচ্ছেন বড় রুই, হ্যাঁ অগত 7-8 কেজি হবে।
হ্যাঁ মাছ ধোয়ার খালি মাছ তুলেন না, মাছ
হ্যাঁ, মাছটি হিট করেছে আমাদের এই ভাই। ভাইয়ের নাম কি ভাই?
অচিন্ত।
অচিন্ত। আচ্ছা,
অচিন্ত, বাসা দাপুনিয়া।
8 কেজি হবেন তাই না? হ্যাঁ, দেখতেই পাচ্ছেন 8 কেজি ওজনের বিশাল রুই। এখন বাজে প্রায় 3:30, তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির মধ্যে কিন্তু শিকারীদের একটু কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও আসলে সবার উদ্দেশ্য কিন্তু একটাই যে আসলে মাছ ধরা। এখন বৃষ্টির ভিতরে হোক বা রোদ্রের মধ্যে হোক, ঠিক আছে, এটা সবারই করতে হবে। তো সবাই কিন্তু সেভাবে চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন অলরেডি বৃষ্টির মধ্যে কিন্তু, তবে মাছ হিট কিন্তু কম নাই, মাছ হিট হচ্ছে সবসময়, মাছ কম বেশ যে কোনো সাইডে হিট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন একটি মাছ হিট হয়ে গেছে। তো আমাদের দক্ষ শিকারী কিন্তু অলরেডি চেষ্টা করতেছে আসলে মাছটিকে কাছে টেনে নিয়ে আসার জন্য। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যেই কিন্তু ছোট্ট একটা ললা হিট হয়ে গেছে। তো ছোট মাছ হলে পারেও বৃষ্টির মধ্যে যাই হোক শিকারীদের আনন্দ দেওয়ার মতো আর কি একটা টোপ খেয়েছে। দেখতে পাচ্ছেন রুই কিন্তু খালি লাফাচ্ছে, পুকুরের চারপাশে কিন্তু একদম গোলাগুলি চলছে মাছের।
মাছটা হিট করলো আমাদের মুসা ভাই।
লুজ দেন, লুজ দেন,
ও বেশ, 2 কেজির মধ্যে হবে। ইতিমধ্যে কিন্তু 6টা বেজে গেছে, এখন খেলা শেষ। তো যার যার মাছ উঠায় নিবে। আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু মাছ দেখবো। অলরেডি মাছ নিয়ে আসছে, একে একে কিন্তু সিটে মাছ উঠাচ্ছে। তো আমরা এখন অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু মাছ দেখব। ও মাছের সাইজ।
ভাই দেন কি হয়েছে এবার?
কি হয়েছে?
এই সাতটা না যায়।
তা তো করছি আমরা জানি। সবই মেরে নেবে নাকি? একটা থাকলে আমার সাথে মাছ নিয়ে লোক ছিল না, আমরা জানি। ধরো ধরো ধরো।
ভাইরা কোথাকার শিকারি ভাই?
পাবনা শিকারি।
কয় মন হয়েছে মাছ?
মাছ কয় মনে হয়েছে? দুই মনে হয়েছে। না, অত হয় নাই,
মন হয় নাই?
50 কেজির মতো আছে।
তাতে কি সন্তুষ্ট ভাই?
এই তো ভাগ্যের ব্যাপার।
দেখি বড় কাতল।
কিভাবে দিলে?
ভাই বড় কাতলটার ওজন কত হবে?
কেজি 7-8 কেজি হবে।
7-8 কেজি হবে। কয় মন হবে তাতে?
এখন 10 কেজি।
তাতে বড় মাছ কি পেয়েছেন?
বড় মাছ পেয়েছি আপনার তিনটা রুই, তিনটা রুই পেয়েছি।
3টা রুই পেয়েছেন। তাও কয় কেজি ওজন হবে ওটা?
একটা 7 কেজি, 7.5 কেজি, 8 কেজি।
তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
কি ভাই মাছ কয় মন হয়েছে? 2 মনের কাছাকাছি। তাতে কি সন্তুষ্ট ভাই? ঠিক আছে। বড় মাছ কি হয়েছে ভাই? কত কেজি ওজন হবে? 6 কেজি 7 কেজি হবে। ভাইরা কোথাকার শিকারি ভাই? কোথায় থেকে? পাবনা। পাবনা। তাতে কয় মন আছে এখানে?
হ্যাঁ, মন তিনেক আছে।
বড় মাছ কি পাইছেন? কত কেজি ওজনের? রুই। রুই কয় কেজি ওজন হবে? 5 কেজি হবে। যে বড় ভাই আমাদের ব্ল্যাক কাপ হিট করছিল, দেখতে পাচ্ছেন আনুমানিক 2 মন তো হবেই। তো ইতিমধ্যে কিন্তু সব শিকারীরা কিন্তু প্রায় মাছ উঠিয়ে ফেলছে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন মাছ ধরা ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শাহপুর ফিশিং বিডি চ্যানেলের সাথে থাকুন।